আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা দেখছেন আমাদের বিশেষ সংবাদ বুলেটিন। এখন জানাচ্ছি পাকিস্তানে মাটির ঢলের এক ভয়াবহ ঘটনার খবর। পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে হঠাৎ নেমে এসেছে মাটির ঢল। মানুষ ছিল নিজ নিজ কাজে ব্যস্ত, কেউ চায়ের দোকানে কাপ হাতে, কেউ আলাপচারিতায় মগ্ন। ঠিক সেই মুহূর্তে চোখের সামনে ধেয়ে আসে কাদা ও মাটির স্রোত। মুহূর্তে ভয়ে দিক বিদিক ছুটতে থাকে মানুষ। নারী পুরুষের চোখে মুখে শুধু আতঙ্কের চাপ। ফসলের মাঠ নিমেষে কাদার নিচে চাপা পড়ে গেছে। বহু মানুষের আবাসস্থলও তলিয়ে গেছে এই দুর্যোগে। বাংলাদেশের মানুষ কখনো কি এমন দৃশ্য দেখেছেন? প্রকৃতির এই শক্তির সামনে মানুষ অসহায়। আর তাই বলা হয়, আল্লাহর শক্তির সাথে কারো তুলনা হয় না। প্রিয় দর্শক, পাকিস্তানের এই ভয়াবহ মাটির ঢল আবারও মনে করিয়ে দিল প্রকৃতির কাছে মানুষের অসহায়ত্ব। আসুন আমরা সবাই সর্বশক্তিমান আল্লাহর কাছে দোয়া করি। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
एक पूरा या अल्लाह, या अल्लाह।